বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকতে কোরআন সুন্নায় অসংখ্য দোয়া ও আমলের বর্ণনা রয়েছে, যা কার্যকর এবং পরীক্ষিত। নবী পয়গম্বরদের থেকে শুরু করে অসংখ্য নেককার বনি আমা আদমের বাস্তব জীবনেই তা পরীক্ষিত ও প্রমাণিত। তাই বিপদে কিংবা সমস্যায় পড়লে মুমিন মুসলমানের হতাশ হওয়ার কিছু নেই। মহান আল্লাহ তাআলার উপর আস্থা এবং বিশ্বাসের সঙ্গে এসব দোয়ার যথাযথ আমলেই সম্ভব বিপদমুক্ত হওয়া। বিপদ ও সমস্যা থেকে উত্তরণের জন্য মুমিনের বিশেষ কার্যকরী দশটি দোয়া হচ্ছে: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই। আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি জালিমদের অন্তর্ভুক্ত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ, কষ্ট, বিপদ, আপদ কিংবা দুশ্চিন্তা ও পেরেশানিতে উত্তীর্ণ হতে তার উম্মতকে এই দোয়া পড়ার জন্য উৎসাহিত করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কাজ সম্পাদনকারী। আল্লাহ তাআলাই হচ্ছে উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর সাহায্য ব্যতীত কোনো উপায় নেই আর কোনো ক্ষমতাও নেই। এই এই দোয়াটি জান্নাতের গোপন ভাণ্ডারসমূহের একটি। বিপদ ও সমস্যা থেকে মুক্তি পেতে বহু মানুষ থেকে পরীক্ষিত দোয়া এটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। আমি এই আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরজীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু আজিমুল হালিম। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আজিম। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশি ওয়া রাব্বুল আরশিল করিম। আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি অতি মহান, অতি সহনশীল। আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ বা উপাস্য নেই, তিনি বিশাল আরশের মালিক। আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। তিনি আসমান জমিনের এবং মহান আরশের মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিনাল দালিয়িদ দাইনি ওয়া কাহরিল রিজাল। হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপরাগত ও অলসতা থেকে, কৃপণতা ও বিরত থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দুঃখ, কষ্ট বা চিন্তা, অস্থিরতা তথা হতাশগ্রস্ত হতেন তখন বলতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। হে চিরজীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকটে সাহায্য চাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া আসলিহি লিশানি কুল্লুহু লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আমি তোমার দয়া কামনা করি, তুমি আমাকে এক মুহূর্তের জন্য আমার নিজের হাত ছেড়ে দিও না, বরং তুমি স্বয়ং আমার সমস্ত ব্যাপার ঠিক করে দাও। তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে সবসময় উল্লেখিত দোয়াগুলো বেশি বেশি পড়া তৌফিক দান করুন, বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা, আপনার আমার প্রতিটা মানুষেরই এই বিভিন্ন ধরনের সকল সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি আমাদের জীবনে। তাই আমি আপনাদেরকে একটি উপদেশ না বলি বলবো না, এই দোয়াগুলো, যে দোয়াগুলো আমি আপনাদেরকে আমি এখন শোনালাম এবং আপনারা আমার ভিডিওতে দেখবেন, এই দোয়াগুলো বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি করে আপনারা সময় নিয়ে এই দোয়াগুলো পড়বেন। আমি আশা করি নামাজে পাঁচ ওয়াক্ত নামাজের সময় পড়তে পারেন, নামাজের পরে আগে পড়তে পারেন, আপনার যখন সুযোগ সুবিধা আপনার হবে আপনি পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এই দোয়াগুলোর উসিলা করে আমাদের যত ধরনের সকল সমস্যা আছে, যত ধরনের বিপদ বালা মুসিবত আমাদের আছে আমাদের জীবনে, আল্লাহ এই দোয়াগুলো উসিলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমাদের সকল যত কঠিন কঠিন বিপদ আছে সমস্ত বিপদ থেকে আমাদেরকে মুক্তি করবেন, আমাদের সকল সমস্যার সমাধান করে দিবেন। আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর বিশ্বাস রেখে এই দোয়াগুলি আপনারা বেশি বেশি করে পড়তে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের জীবন অনেক সুন্দর হয়ে যাবে। আমাদের যত সমস্যা, আমাদের যত বিপদ বালা মুসিবত, আমাদের যত রোগ বালাই আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই দোয়াগুলোর উসিলা করে আল্লাহ আমাদের জীবনে সুখ শান্তিতে ভরিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকুন, সাথেই থাকুন এবং সবাই সুস্থ নিরাপদে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।